বন্ধুরা, রাত্রির বারোটার সময় ও ফিরেছে। ও যেখানে ক্যারাম খেলতে যায় না, সেখানে একটা দারুণ ঘটনা ঘটেছে, সেটারই বর্ণনা দিচ্ছিল। একটা কুকুরকে ও একটা ডোবা থেকে রেস্কিউ করেছে, কিভাবে করেছে এবং সেটা আমরা মন দিয়ে শুনছিলাম, মা আর আমি। তো অনেক রাত্রেবেলা ফিরেছে, আর সে কুকুরটা না, ও যদি না বাঁচাতে পারতো তাহলে কুকুরটা হয়তো মরেই যেত। অনেক দুঃসাহসিক কাজ করেছে। তো আমি তো শুনছি, এটা তোমাদেরও শোনা ভালো, কারণ এই সব অসহায় প্রাণীদেরকে আমরাই তো ভরসা, বলো। তো দেখো, আমাদের আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও শেয়ার করে দিলাম ওর যে বলেছিল সেই ঘটনাগুলো।
শুধু মুন্ডুটা তুলে আয় আয় করছে। তারপরে গিয়ে ওকে জঙ্গল ছাড়ালাম আগে।
মা প্লট করছে। হ্যাঁ, তুই তো গল্প ছেড়ে দিলে।
হ্যাঁ, এবার জঙ্গলটা আস্তে করে ঘাটটা ধরলাম, ধরে তো আমরা কামড়াতে আসছে তো ভয়তে, যন্ত্রণা হচ্ছে তো।
কুকুরটা তোমার জন্য বেঁচে গেল।
জঙ্গল ছাড়িয়ে টেনে তুলতে গেলাম, আমি দেখলাম ঢুকে যাচ্ছি, আর সাপোর্ট পাচ্ছি না তো আমিও। তারপরে জাপ করে এক হাতে ধরে এক হাতে জঙ্গল ধরলাম, ধরে একটু টেনে আধা অর্ধেক তুলেছি, তুলে এবার বাকিরা যে ধরতে যাবো কামড়াতে আসছে ঘাড় ঘুরিয়ে। লাস্টে ওদের কাছে আমি যখন একটা হ্যাঁ ঘুরিয়ে ঘাটটা ঘুরিয়ে কামড়াতে আসছে তো, ঘাটটা ধরতে পারছি না।
ও তো তো বোঝে না, না যন্ত্রণা হচ্ছে, তো ধরতে পারে ঘাটটা ধরে।
লাস্টে কি করলাম, ঘরের ভেতর দেখা একটা লোহারে আছে, ওইটা দে, ওই মুন্ডুটা চেপে ধরলাম, ধরে ঘাটটা ধরলাম এক হাতে, ধরে চাপ করে আংড়ে আংড়ে তুললাম, হাফ তুলেছি, তুলে এবার পুরোটা তো ওই ওই টিনের মধ্যে দিয়ে তো আমার নামাতে হবে ওকে, আর তো জায়গা নেই, ওপর দিয়ে তুলতে পারবো না। ওই ওই টিনের ভেতর দিয়ে ঢোকালাম, ঢুকিয়ে বার করলাম, বের করে আমি আবার আর ছেলেকে বললাম ওই লোহাটা দিয়ে ওই মুন্ডুটা চেপে রাখ, কারণ আমি যখন শুয়ে বেরোবো ও তো ভয় দিয়ে আমাকে কামড়ে দেবে, ওকে ধরে থাকলো, হ্যাঁ আতঙ্কে কামড়ে দেবে। ও আমি বেরোলাম, বেরিয়ে আবার ওকে ধরলাম, ধরে ভালো জায়গায় শুয়ে দিলাম। আবার শুয়ে আছে, দুধ ভাত দিয়েছে একটু আর গরম দুধ আর বিস্কুট দিয়েছে, চারদিকে ধূপ জ্বেলে দিলাম। আবার ওই কুকুরগুলো কামড়াতে আসছে, ও তো আর ওটার ক্ষমতা নেই, দিয়ে তাড়িয়ে ফাড়িয়ে করে তারপর শুয়ে দিয়েছে। যদি আজকে রাত্রিটা ওর হয়ে যায়, রোদ্দুরটা লাগলে ও ঠিক বেঁচে যাবে।
তুই টিটেনাস নিয়ে নিও, পায়ে কোথায় আর পেট ব্যাগ নিয়ে নিও একটা, পেট ব্যাগ একটা নিয়ে নিও।
হ্যাঁ, পা তো কেটে গেল, তো কিছু করার নেই, দিনে পা কাটবে, শুয়ে শুয়ে ঢুকতে হয়েছে তো আমার,
দেখেছিস বাবা, একটা কুকুর বাঁচিয়ে এনেছে,
মিলিটারিদের মতো ঢুকেছি, একদম সরু গ্যাপ।
রোগা বান্দা বলেই ঢুকতে পেরেছে।
আমার তো আমি খালি গায়ে ঢুকেছি, কি করার নেই, নোংরা গেঞ্জি নোংরা যাবে তো, পুরো শুয়ে ঘষতে ঘষতে বুক দিয়ে এই তো বুকের এখান থেকে গেল, ছিঁড়ে গেল, কিছু করার নেই ওকে। আমি জানি ও যেভাবে হোক ওকে আমি তুলবই, অবলা জীব না একটা কুকুর, আর বড় কুকুর মরে যাবে না, চোখের সামনে দেখা যায়।
তার পরের দিন বন্ধুরা সকালবেলা ওরা কাজ করছে, শ্যামলদারও রাস্তায় সিমেন্ট গোলা এখানে মারছে। এই রাস্তাটা যা পিচ্ছিল হয়েছিল না, পড়ে যাওয়ার মানে পড়ে যেত, সাইকেল নিয়ে গেলেও পড়ে যেত, হড়কানি এত ছিল। সিমেন্ট দেওয়ার ফলে একটু ঠিক হলো। ও একটু আগে তোমাদেরকে শেয়ার করলাম, কীরকম লাগলো বলো ঘটনাটা? আমার তো দারুণ লেগেছে। ওই ঘটনাটা রাত্রেবেলা যে কুকুর রেস্কিউ করেছে ওটা না শোনালে না আমার মনটা খুঁতখুত করতো, ওই জন্যই তোমাদের শোনালাম। সকালবেলা দেখো ও কাজ নিয়ে ব্যস্ত আছে, সিমেন্ট বালি দিয়ে রাস্তাটা ঠিক করে নিল। আর এখানে সুমনাকে ডাকছি, ওর মা কালকে একটা ওয়াটার বোতল কিনে দিয়েছে, এটা এখন খুব উঠেছে।
হুম, সুন্দরী তো, সুন্দরী চুল কেটে দিয়েছে।
আগের বারে আগের মাসে জন্মদিন না, এক মাস তো চুল কাটতে পারিনি, চুলের গোড়া পুরো ফেটে গেছে।
বাগাটা কি করছে বাবা? ও দেখে যাচ্ছে, এই ছুটেছে ছুটেছে। না ও মারাবে, দরকার নেই যাওয়ার। নিয়ে যাচ্ছে দেখো, ভারী একটা বস্তা।
আমার বর রোগা পাতলা হলে কি হবে, বেশ ভালো শক্তি আছে। কত দূর থেকে তো সিমেন্ট বয়ে নিয়ে এলো। ওরা বেশ ভালোই কাজ করছে, কারণ এই কাজটা করার খুব দরকার। রাস্তার ওখানটা তো হাঁটাই যায় না, সাইকেল তো দূরে থাক, বাইক নিয়েও যাওয়া যায় না।
ছিল।
সাইকেল নিয়ে যে কতবার পড়তে পড়তে বেঁচে গেছে অনেকে, এখানে বাইক নিয়ে অ্যাক্সিডেন্টও হয়েছে। আর এখানে বাবা এসছে, বাবাকে চা দিলাম। আর সকাল থেকে দেখো কেমন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। ওদের যেহেতু সিমেন্ট বালিটা একটু তাড়াতাড়ি করেছে না, একটু মোটামুটি শুকিয়েছে।
বিট লবণ একটু দিয়ে দরকার।
বলতে পারতে বিট লবণ দেওয়ার জন্য, তারা বল বিট লবণ দেওয়ার জন্য বলতে পারতে।
হ্যাঁ,
চাটা আবার সরালে না, চা খাবো তো।
এমনি বাদামে দেয়, বাদাম বাদাম দেয়।
না ও বললে দিত, অত খেয়াল করেনি হয়তো।
আমি আজ খেয়াল করিনি, আমি জানি না।
হুম হুম।
অনেকে আবার নুন খায় না।
একটা লোক আছে, সে হচ্ছে ওই চিড়ে তারপরে ছোলা মটর বিক্রি করে বাড়ি বাড়ি, আবার দোকানেও বিক্রি করে। তা বাবার দোকানে আসলে বাবা আমার জন্য নিয়ে আসে এই চিড়েটা, তাই নিয়ে এসছে, সেজন্য চা দিয়ে খাচ্ছি। তা চিড়েটার মধ্যে না নুন মেশানো নেই, সেটাই বলছিলাম। তো এই খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িটা চেনে না বলে এখানে আসতে পারে না, সেটাই ব্যাপার। তো অনেকবার বলেছি, কিছুতেই বুঝতে পারে না কোনখানে আমার বাড়ি। তো এই বাদামগুলো এত
ব্যাপার সকালবেলা থেকে ওখানে বসে বসে কি সখী সখা সখী সখা গল্প হচ্ছে, ভিডিও করে নিলাম। এতদিন পরে দেখেছে সখীকে, না বলছি সখীকে এতদিন পর দেখেছে। ও পাখিরি, পাখিরি, এই সখী সখা গল্প করছে তো, সখী সখা গল্প করছে বৃষ্টির মধ্যে, এতদিন পর দেখেছে।
খবর আছে তো, ওরা কি আমাদের কষ্ট বুঝবে?
হ্যাঁ,
ওরা তো ওদের ব্যাপারটা ওদের আছে।
তুই বৃষ্টিতে ভিজছো কেন?
দুনিয়ার গাছ সব মেরে দিচ্ছে।
বৃষ্টিতে ভিজছো কেন?
এটা হচ্ছে পাখিদির হাজব্যান্ড। তা ওদের দুজনের মধ্যে, মানে আমার বর আর ওনার হাজব্যান্ডের মধ্যে এত মিল না, উনি হচ্ছে কাকদ্বীপ থানার ওসি। তো ওই আসে সপ্তাহে দু তিন দিনের জন্য, আর যখন আসে আমার বরের সঙ্গে এত গল্প হয়, আর ওরা দুজনের মধ্যে খুব মিল। সারাদিন যদি বলো ওদেরকে গল্প করে যেতে, ওরা গল্প করেই যাবে। সেজন্যই মজা করে বলি সখী সখা। তো ওরা গল্প করছে, আর এদিকে বাবা বেরিয়ে গেল, বাবা দোকানের দিকেই যাচ্ছে। আর এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই যাচ্ছে।
ও বাবা, মুগ ডাল আর মুসুর ডাল আসার সময় এনো তো, আর ছোলার ডালও এনো। ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল। আর এই যন্ত্রগুলো কি করছে, সারাদিন ধরে রাত্রি ধরে ভিজে যাচ্ছে। আর বাবা যেখানে আছিস তোরা সেখানে থাক। এই দেখো বৃষ্টিতে ভিজে যাচ্ছে, যা ওখানে যা, ওখানে ছাওয়া আছে, এখানে বৃষ্টিতে ভিজে ভিজতে হবে না। কিরকম করুণ ভাবে বসে আছে দেখো। আরে ওইখানটা ছাওয়া আছে যেখানে ছিলিস তোরা, ওইখানে যা তোরা, বৃষ্টিতে না ভিজে। পুড়ে যাচ্ছে কমা,
কিছু পুড়ছে না, ও সিস্টেমে আছে,
ওই যে লাল হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। সিস্টেম নাকি আছে।
সিস্টেমে ভাজা হচ্ছে।
গরম গরম লুচি খেতে কি ভাল লাগে না? তো মা দেখো গরম গরম লুচি নিচ্ছে, ওই খেতে তো চায় না, ভালোই হয়েছে খাচ্ছে।
বেলতে জানো না আসলে।
হ্যাঁ আমি বেলতে পারি না, তোমার ভাজার জন্য ফুলছে, ভাজা না খালি। প্রথম দিকে একদম তেল তেলে মতো হয়ে গেছিলো, তারপরে আবার আটা দিয়ে ভালো করে করলাম। ওই যখন বলছিলাম না যে না বেললেই ভালো হতো।
টিফিনে কি করব তো মাকে বলেছিলাম, মা বললো তাই লুচি কর, কিন্তু এইদিকে যে ময়দা অল্প সেদিকে খেয়ালও নেই। ময়দা একদমই সামান্য ছিল, বেশিরভাগটা আটা দিয়ে করেছি। আর প্রথম দিকে যখন মেখেছিলাম না, আটাটা এত লেগে যাচ্ছিলো, তারপরে আবার আটা দিয়ে আটাটা মাখলাম। ময়দা একদম সামান্য থাকার জন্য না আমার একদমই ভালো লাগছিল না, সেই জন্য ওকে বললাম যে তুমি বরঞ্চ বেলে দিয়েছি সেগুলো ভাজো, ওটাই ভাজছিল। আর এদিকে খেতে খেতে মাকে বলছিল কীভাবে তুমি ব্যায়াম করবেন, এরম হাত তুলে তুলে এখন থেকে করুন, যতটা পারবেন করবেন, আবার যদি লাগে তখন হাতে ব্যথা হয় তখন করবেন না।
তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে রেনি ডে, সকালবেলা থেকে, সকালবেলা আমি বলবো না, কালকে রাত্রির থেকে, হ্যাঁ কাল রাত্রির থেকে ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, জোরে জোরে হচ্ছে না, ঝিরিঝিরি পড়েই যাচ্ছে।
রাতের থেকে।
আজকে সারাদিন মনে হচ্ছে বৃষ্টিটা হয়ে যাবে এরকম। আর এই বাঁদরগুলো রাত্রির থেকে জ্বালাচ্ছে। ইস, আরে দেখো আমাদের বাড়ির পেছনটা পুরো কাদায় কাদা হয়ে গেছে, ওদিকে তো যাওয়াই যাবে না, তাই না? গাছে কটা ফুল হয়েছে আজকে? দুটো হয়েছে, একখানা তুলে নিও। ওই দেখো আসতে পারছে না, এখান দিয়ে আসবে তাও। যাও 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 যাও।
তো পাশের বেতে বাগানে কাঁঠাল হয়েছে, বাইরে থেকেই দেখে যাচ্ছি, ভেতরে মনে হয় আরও হয়েছে বলো।
বসবো কোথায়? না, এবারে কাঁঠাল হয়নি বেশি।
না না, এদের বাগানে কাঁঠালটা।
আমার বর হচ্ছে যাবে বলে বাইরে কাজ আছে কেবেলের, আর বৃষ্টিতে ওদের কাজ আরও বেশি তৈরি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। পেট ভরেছে যা খেয়েছো?
হ্যাঁ,
বাঘা তো কিছুই খায়নি সকাল থেকে, তো না খেয়ে থাক, ও না খেয়ে থাকলে ওর শরীরটা ভালো থাকে, দুপুরবেলা একেবারে খেয়ে নেবে, তাই তো বাবলা?
লাল গেঞ্জিটা কোথায় গেল?
চু মা কি খাবে আর? তরকারি আছে, দেবো লুচি দিয়ে। আর এখানে লুচি করেছি, চা খেলো একটু লুচি, গরম গরম লুচি খেতে ভাল লাগে, গরম গরম লুচি খেলো। এই গরম গরম লুচি ভাজা হয়েছে, লুচি আর চা দিয়ে খাবো। আর এই দেখো কালকে আমার বর কি এনেছে, তবে এখন এটা খাবো না, রেখে দিচ্ছি, পরে খাবো। আর আর মা তো লাল ছাতা নিয়ে যাচ্ছে, নিতে হবে।
এই ঝড় বৃষ্টি হলে না ওদের কাজের চাপটা আরও বেশি থাকে, তাই বলছিল এখন যাচ্ছি, কখন যে ফিরবো তার ঠিক নেই, কারণ লাইন শর্ট হয়ে যায় এই বৃষ্টি সবসময় হলে। তো এই দেখো রুমালটা বেঁধে নিচ্ছে, বললাম ছাতা নিয়ে যাও, ছাতা যদি হারিয়ে ফেলে তো যাই হোক জোর করে ছাতাটা দিয়েছি। আর রুমালটা যদি মাথায় বেঁধে দেয় না, বেঁধে নেয় তাহলে আর বৃষ্টির হাত থেকে মাথাটা অন্তত বাঁচবে আর সর্দি কাশিটার মাত্রাও কমবে। তো এই দেখো আমি তালা লাগিয়ে দেবো, ও বেরিয়ে যাচ্ছে। আর কুকুরগুলো এত জ্বালাতন করছে না, ওদেরকে কিন্তু সকালবেলা খেতে দিয়েছে, বলছে তোরা ওইদিকে গিয়ে শো। আর গায়ে ভর্তি আটুল থাকার জন্য দেওয়াল বেয়ে বেয়ে আটুলগুলো উঠছে। আর সবথেকে ভয় লাগে বাঘার জন্য, বাঘার গায়ে যদি এখন হয় তো খুব মুশকিল হবে, কারণ ছোটোবেলায় ওই ঘাসে ঘাসে ও যেত, তখন আসতো, আমি ঠিক করে দিতাম, কিন্তু এখন তো বয়স হয়েছে, এখন একটুখানি শরীরটা হয়তো দেবে না। তারপরে দেখো বাবা এসছে, সকালবেলা গিয়েছিল, তারপরে আমি বলার পর দেখো মুগ ডাল, মুসুর ডাল, তারপরে পেপারও নিয়ে এসছে, মা যাতে পড়তে পারে।
বলছি ব্যাংকে গেলাম না, কালকে আবার।
এগুলো তুলে রাখি।
এখনই যাও, এখান থেকে এখন আর।
থেকে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টিটা একটু কমেছে, একটু রোদ্দুর দেখা দিচ্ছে, জানি না বেলা রোদ্দুর হবে কি না। মোটামুটি ওই এরকমই হবে সারাদিন মনে হচ্ছে, মানে বৃষ্টি হবে আবার একটু রোদ্দুর হবে। এই বাসনগুলো, কয়েকটা বাসন ছিল বন্ধুরা, মেজে নিয়ে মেজে নিলাম, আর রাত্রেবেলা মেজেছিলাম। একটা বাসন আছে সেগুলো মেজে ঘরটা বাজে ভাবছি একটু ঠাকুর ঘরটা মুছে নেবো আর বারান্দাটা মুছবো। আমার কর্তা বলে গেছে ঘর একদম মুছবে না, সব জল জল হয়ে গেল যাবে, বৃষ্টি হচ্ছে। আর সত্যি তাই, কিন্তু ঠাকুরঘরটা না মুছলে হয়। তো এই ঠাকুরঘর একটু মুছবো আর বারান্দাটা মুছবো। আর এই তিনটে ঘুমোচ্ছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। বাবা, ও বাবলা আবার দেখছে। তো আজকে ওকে দেবো, কালকে রাত্রেবেলা এনেছিল মাংস, তো মাংস একটুখানি করা আছে ওর জন্য আজকে করবো। আর সবজিগুলো সব কেটে রাখছি, সবজিগুলো কেটে এই টেবিলের উপর রেখেছি। তো স্নান করে আসি, এসে রান্না করে করবো। আর ফ্রিজে হচ্ছে অনেক তরকারি, দু তিন রকমের তরকারি এখনও পড়ে আছে, খেতে ভালো হবে। তো এই কদিন ধরে প্রচুর খাওয়া হচ্ছে, তো একটুখানি মিডিয়াম খাই, কারণ তরকারি টরকারি তো রয়েছে সেই জন্যই। তো চলো আর বকবক করছি না, কাজ সারতে হবে। আর ওই দিকটা এত আলো না, পুরো মানে ঝলকানোর মতন লাগছে।
ঘর মুছবো বলে ফিনাইলটা জলের মধ্যে দিয়ে দিলাম। এই ফিনাইলটার কথা অনেকদিন আগে থেকে বাবাকে বলছিলাম, দোকানে সত্যি ছিল না। তার বাবা আনার পর এই ফিনাইল দিয়ে ঘরটা মুছছি। আর ফিনাইলের গন্ধটা না খুব সুন্দর। আমার আবার ওই এর যে হাতুড়ি মার্কা ফিনাইল আছে না, তার গন্ধ একদম সহ্য করতে পারি না, কিন্তু ওই ফিনাইল কিন্তু আসল ফিনাইল। আর ওটা হসপিটালের কথাই মনে পড়ে যখনই এই গন্ধটা নাকে আসে। তারপর দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর ঘরগুলো মোছার পর একটা সুন্দর স্মেল আসছে, কারণ এই যে ফিনাইলটা এত সুন্দর আর ঘরগুলো তাড়াতাড়ি না মুছলে হবে না, এখানে এগুলো সমস্ত তো সরাতে হয়, সরিয়ে সরিয়ে মুছতে হয়। এর অপশানে কি করব জানি না, ভাবছি যে এই বোতলগুলো এরকম থাকে, হাত দিয়ে দিয়ে সরিয়ে সরিয়ে মুছতে হয়, এগুলো যদি একটা উঁচু জায়গায় থাকতো না তাহলে ভালো হতো।
আগের থেকে বোতলের সংখ্যা অনেক।
তো দেখা যাক, বেড়ে গেছে পুরোপুরি ভালো মতন যখন খালি না হওয়া পর্যন্ত জল তো ভরিই না, তো দু একটা বোতল খালি হয়ে আছে। তো এটা যখন আমি তলায় বসি তখন একসঙ্গে সমস্ত বোতল ভরে নিই। আর এখন ঘর মোছা হয়ে গেছে, জলটা ফেলে দেবো, এইখানটায় ঢেলে দেবো, কারণ এত গন্ধ বেরোচ্ছে কুকুরগুলোর গায়ে থেকে, ওইখানে শুয়ে থাকে না। আর ওখানটা ওই কলতলার ওখানটা ফিনাইলের জলটা দিয়ে দেবো, একটুখানি বেশিরভাগ ফিনাইল এখানে ছড়িয়েও দিতে হবে।
এসো বলে দিচ্ছি, এসো। এরকম তুমি এসে সোজা করে বসে থাকবে, ওর গায়ে একদম হাত দেবে না, ও কামড়ায় না, কিন্তু গায়ে হাত দেবে। তুমি এসো না, দিদির বাড়িতে এসো, না না না, এসো এসো এসো। ও মা বলছে ওই এমনি কামড়ায় না, ওই গায়ে হাত দিতে হয়তো আদর দেখতে সুন্দর তো, কেউ হয়তো আদর করতে গেল, এই জন্য কামড়ায়।
এসে না
ঠিক আছে, এসছে নতুন লোক, দেখছে দেখো।
এখানে সৌরভ এসেছিলো, সৌরভ হচ্ছে হেমদাদার ছেলে, তাও বই পাবলিশার্সের কাজ মানে করে, বিভিন্ন পত্রপত্রিকায় কবিতাই বেশি প্রকাশনা করে। তো মা কয়টা কবিতা দিয়েছিল সেইগুলো ঠিকঠাক অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে কিনা সেটা দেখাতে এসেছিলো। আর মাকে বললাম, মা একটা কবিতা পড়ে শোনাও।
লজ্জায় দলিত হলো আমার অহংকার সাদা পাপড়ির রঙ। রাত গভীর, তোমার বাড়ির তাল গাছগুলো নিথর পাহাড়ের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে প্রতীক্ষায়। তোমার বুক ভরা প্রেম কেঁদেছিল সেদিন তোমার পথের সাথী সেই বকুল গাছটাতে ঝরেনি তখন বকুল, তবু সুবাসে তা ভরেছিল পথঘাট তোমার উঠোনে। তুমি এলে ভোর রাতে যখন জোনাকিরা ঘুমিয়ে পড়েছে, চাঁদ ডুবে গেছে, কোকিলের কৌরব গেছে থেমে, ভোরের কুয়াশা মেখে তুমি এলে। ভুল হয়েছে,
ঠিকঠাক করতে হবে, তাই তো?
হুম, ঠিকঠাক করতে হবে।
ঠিকঠাক করে নাও। কি ভালো কবিতা লিখে দেখেছো আমার মা।